সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরানের আহ্বানে নির্বি নির্ভয় সব করে দান নির্ভয়ে সব করে দান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহবানে নির্বিক নির্ভয় সব করে দান নির্ভয়ে সব করে দান তোমার রঙে যারা রঙিন তোমারই ডাকে ধরে সঙ্গী তোমার রঙে যারা রঙিন তোমারই ডাকে ধরে সঙ্গিন যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথ্যার করে অবসান মিথ্যার করে অবসান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের নির্বি নির্বিক নির্ভয়ে সব করে দান নির্ভয়ে সব করে দান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরনের নির্বি নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান ফুলেল মানুষ করে গ্রানে উজালা প্রাণে ভালোবাসায় আর সৌরভ আকাশ সমান বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার উৎসব ফুলের মানুষ করে প্রাণী আর গ্রেউজর আকাশ সমান বকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার উৎসব সাহাযতে চলে শত ব্যথা বলে তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে সাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে আজ সেই আলোময় ফুলের পথে সেই আলোময় ফুলের পথে বিজয়ের পুত উদদান বিজয়ের পুত উদান সে সংগ্রামী মানুষের সারিতে আমাকে রাখিও রহমান তারা কোরানের আহবানে নির্বিক নির্ভয়ে সব করে দান নির্ভয়ে সব করে দান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে রাখিও রহমান যারা কোরআনের আহবানী নির্বি নির্ভয়ে সব করে দ নির্ভয়ে সব করে দান